দেখছেন অবস্থাটা, টেকনিক কি? আমার এলাকার জামাই মানে বেঁচে গেছে তো, যাক আলহামদুলিল্লাহ। এমনি বাঁচতে পারলেও তো ভালো, ঠিক না ঠিক বলেন? আমরা আমাদের ভালোবাসা আল্লাহর জন্য, তাহলে না তখন এটা না হলে আর কিসের জন্য আমাকে দাওয়াত করবে বলেন, ঠিক না বে ঠিক? আল্লাহ ওনাদের এই ভালোবাসা যেন কিয়ামতের ময়দানেও যেন একসাথে জান্নাতে যেতে পারি, বলেন আমিন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নাবি, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। এবার অনেকেই হজে চলে গেছে, দুইজন হাজির বাংলাদেশের মৃত্যু হয়েছে, আল্লাহ জান্নাতুর জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। আর অনেকেই যাচ্ছে, আমি তো মনে মনে চাই সেখানে যেন আমাদের মৃত্যু হয়, সেখানে মৃত্যু হলে সাহাবীর সাথে কবর হবে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলেন আমিন।